ট্রাফিক আইন না মেনে উল্টো পুলিশকে দাদাগিরি দেখানোর নজির এ রাজ্যে বিরল নয়। তবে এবার বাঁকুড়ায় পুলিশের একটি দফতরের সামনেই ট্রাফিক আইন অমান্য করে উল্টো প্রকাশ্যে এক সিভিল পুলিশ ভলান্টিয়ারকে যেভাবে টানাহ্যাঁচড়া করলেন এক মহিলা বাইক আরোহী, তা বেনজির। বাইকে সওয়ার হলেও মাথায় হেলমেট নেই, তার উপরে নো এন্ট্রি অমান্য করে মেয়েকে নিয়ে বাইকে চেপে রাস্তার উপরে চলা একটি রাজনৈতিক দলের সভায় ঢুকে পড়েছিলেন অনিতা ভট্টাচার্য নামে ওই মহিলা। সভায় উপস্থিত দলীয় কর্মীরা বাধা দিলে তাদের সঙ্গে তর্কে জড়িয়ে পড়েন ওই মহিলা। শেষ পর্যন্ত রণে ভঙ্গে দিয়ে মহিলা অন্য রাস্তা দিয়ে যেতে গিয়েই ঘটে বিপত্তি। নো এন্ট্রি এলাকায় রাস্তায় কোনো নো এন্ট্রি বোর্ড টাঙানো হয়নি। এই নিয়ে কর্তব্যরত ট্রাফিক কর্মীর সঙ্গে ফের বচসায় জড়িয়ে পড়েন তিনি। এরপরেই বিনা হেলমেটে বাইক চালানো ও নো এন্ট্রি অমান্য করায় ট্রাফিকের দায়িত্বে থাকা সিভিল পুলিশ ভলান্টিয়ার বাইকের চাবি খুলে নেওয়ার চেষ্টা করলে বচসা চরমে ওঠে। বচসা চলাকালীনই ট্রাফিকের দায়িত্বে থাকা ওই সিভিল পুলিশ কর্মীর হাত থেকে বাইকের চাবি ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেন ওই মহিলা বাইক আরোহী। দুই পক্ষের মধ্যে বাইকের চাবি নিয়ে প্রকাশ্য রাস্তায় বেশ কিছুক্ষণ টানা হেঁচড়া চলে। অভিযোগ, ধাক্কাধাক্কির সময়ে মহিলার নখের আঁচড়ে জখম হন ওই পুলিশকর্মী। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান পুলিশ আধিকারিকরা ও মহিলা পুলিশ। অভিযুক্ত মহিলাকে বাঁকুড়া সদর থানায় নিয়ে যাওয়ার চেষ্টা করেন মহিলা পুলিশ কর্মীরা। অভিযোগ, তখনও বাধা দেওয়ার চেষ্টা করেন ওই অনিতা দেবী। পরে পুলিশ জোর করেই তাকে বাঁকুড়া সদর থানায় নিয়ে যায়। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।